হ্যালো ভিউয়ার্স, যারা দুই হাজার চব্বিশ সালে অর্থনৈতিক মূল শুমারি কাজ করবেন তাদের জন্য আমি একটা দর্জির ভিডিও বানাচ্ছি। কিসের দর্জির মানে ধরেন কৃষির পরিবর্তন কানা সেটা হচ্ছে দর্জির একটি মহিলা কাজ করে, তার রয়েছে ইউনিটে অন্যান্য কানা কিনে সেটা না দিবেন। তারপরে ইউনিটে অর্থনৈতিক কর্মকাণ্ড কানা কোথায় হয় সেটা কানায় দর্জির কাজ মহিলা নিজেই করে বাসায়, এর জন্য এটা দিবেন কানাই। এবং ইউনিটে অর্থনৈতিক কর্মকাণ্ড ধরন সেটা হচ্ছে সেবা দিবেন। তারপরে ইউনিটের মালিকানা সেটা ব্যক্তি মহিলা নিজেই ব্যক্তি পারিবারিক রয়েছে মহিলার নাম দিবেন, ইউনিটের নাম দিবেন। তারপরে স্বপ্না আক্তার মহিলার নাম, তারপরে স্বপ্না আক্তার আবার বাড়ি বা মার্কেটের নাম যে মহিলার নামে দিবেন। তারপরে সে পূর্ণাঙ্গ ঠিকানা দিবেন, হুম যেই পাড়ার বিশিষ্ট আগে লিস্টিংয়ে দেওয়া ছিল লাউসমিয়া রয়েছে বাড়ি, তারপরে সেই জন্য দেওয়া হয়েছে লাউসমিয়া বাড়ি। তারপরে সে আপনার কুড়াপাড়া কোনাপাড়া, তারপরে রুট নাম্বার টু দিবেন। তারপরে লাউসমিয়া আপনি দিতে পারেন কি সর্দার বাড়ি, যেটা লাউসমিয়া সর্দার লাউসমিয়া সর্দার বাড়ি আপনি দিতে পারেন, লাউসমিয়া সর্দার বাড়ি যে না এটাই ঠিকানাটা, যে আপনার ঠিকানা মানে সে পূর্ণাঙ্গ ঠিকানা হয়েছে লাউসমিয়া সর্দার বাড়িতে, এটাই এই মহিলার খানাটা। তারপরে সে কোনাপাড়া, তারপরে সেটা মহিলার ফোন নাম্বার দিবেন। তারপরে সে মহিলার লিঙ্গ পুরুষ মহিলা, তারপরে সে লিঙ্গ চাপ দিবেন মহিলা, ইউনিটের প্রধান লিঙ্গ মহিলা। তারপরে সে ইউনিটের প্রধান বয়স মানে মহিলার বিশ বছর, ইউনিটের প্রধান সর্বোচ্চ শিক্ষা সে সপ্তম শ্রেণী। তারপরে সে ইউনিটের কোন সালে আরম্ভ হয়েছে তেইশ, এবং ইউনিটের নিবন্ধন কিনা। তারপরে সে যেহেতু এটা হচ্ছে কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড, এই জন্য এটা রয়েছে নিবন্ধন প্রযোজ্য নয়, মানে সে টেইলারের জন্য এটা প্রযোজ্য নয় হবে। তারপরে সে যে জনবল সংখ্যা যেহেতু মহিলা একজন, এখানে একজন মহিলা দিবেন। তারপরে সেই তারপরে সে জনবলের দক্ষতা লেভেল সেটাও একজন দিবেন, সমান সমান দিবেন। এবং ইউনিটের প্রতিবন্ধী জনবল আছে কি সেটাও না, তার সাথে কোনো কর্মরত জনবল নেই, তারপরে সেই জন্য না। ইউনিটের বিদেশি জনবল আছে কিনা সেটাও না। ইউনিটের প্রধানত কর্মটা ধরন বিস্তারিত বিবরণ সেটা দিবেন। এটি একটি দর্জির মেশিন, এখানে নতুন পুরাতন কাপড় সেলাই করা হয়। এরপর এখানে দিবেন শুধু জামা, টি ফ্রিজ এবং ব্লাউজ, এগুলো মানে এগুলো কাজ সে সে সেলাই করে। তারপরে ইউনিটের স্থায়ী সম্পদের মূল্য মানে যে কারখানা বাদে মানে যে তার যে মেশিনটা, এই মেশিনটার মূল্য কত আছে, মানে ধরেন এক থেকে দশ লক্ষের ভিতরে আছে, এই জন্য এটা দিবেন। সেবার মূল্য মূলধন প্রধান সহ সে এটা নিজেই নিজ তহবিল থেকে এটা মেশিনটা কিনেছিল, এই জন্য এটা নিজ দিলেন। ইউনিটের প্রধান রয়েছে। তারপর হচ্ছে বর্তমান মূলধনের পরিমাণ, মূলধনের পরিমাণ বলতে আসলে কি পাইছে মানে সে তার টেইলারি মেশিনটার যে মূল্য, বাজার মূল্য বর্তমান মূল্য ধরেন আগে আসলে দশ হাজার, এখন বর্তমানে এটা কিছুটা পূরণ হয়ে গেছে, তাহলে এটার বর্তমান বাজার মূল্য আছে কত, ধরছে দশ হাজার আছে। তারপরে হচ্ছে ধরেন ইউনিটে বর্তমান ঋণের পরিমাণ, তার কোনো ঋণ নেই, শূন্য দিলাম, তার শূন্য দিবেন। তারপরে ইউনিট বর্তমান প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কিনা, হ্যাঁ তারকে বাংলাদেশি বিনিয়োগ দিতে পারে, যেহেতু টেইলার মেশিন কাজ করে তারা দিতেও পারে, এটা প্রযোজ্য নয়, দেওয়া যাবে না, সেটা দিবেন না দিবেন। তারপরে ইউনিটের বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কিনা সেটাও কি দিবেন, তারপর না দিবেন। তারপরে সেই ইউনিটের বিদ্যুৎ সুবিধার সংযোগ প্রদান উৎস সেটা দিবেন। জাতীয় গ্রেড মানে সে কী করে জাতীয় গ্রেড সে ইউজ করে। তারপরে বিদ্যুৎ সুবিধা, তারপরে ইউনিটের হিসাব ব্যবস্থা, যেটা ইউনিটের হিসাব ব্যবস্থা সে কী করে হিসাব রাখে না, যদি হিসাব না রাখে তাহলে না দেবেন, আর যদি সে হিসাব রাখে তাহলে দৈনিক হিসাবও দিতে পারেন। তারপরে সে ইউনিটের বেতন বা মজুরি প্রদানের ধরন, তারপরে সে যেহেতু সে নিজেই টেলারি কাজ করে তার কোনো কর্মী নেই, তাহলে তার ক্ষেত্রে এখানে বেতন, তারপরে সে কী সে তা আপনার এখানে ইউনিট বেতন মজুরি প্রদান, এটার ধরন এটা প্রযোজ্য নয় অপশন ক্লিক করতে হবে। এরপর হচ্ছে দ্রব্য বা পণ্য স্থানীয় বাজার বিক্রির ক্ষেত্রে পদ্ধতি, এটাও প্রযোজ্য হবে, কারণ সে টেইলারি কাজ মানে শুধু সেবা করে, এর জন্য এটা প্রযোজ্য হবে। তারপর হচ্ছে ই কমার্স অনলাইন ব্যবসা আছে না সেটা না দিবেন, তার না এটা না দিবেন, কারণ এটা না দিবেন, কারণ ই কমার্স ব্যবসা বা অনলাইন ব্যবসা সম্পর্কিত কি তার এই ব্যবসার সাথে অনলাইন যদি কারো সম্পর্কিত থাকে তাহলে হ্যাঁ, আর না থাকলে না দিবেন, এটা প্রযোজ্য নয়, দেওয়া যাবে না। কোনো ইন্স্যুরেন্স আছে কিনা, তার কোনো ইন্স্যুরেন্স নেই, তারপরে না দিবেন। তারপরে হচ্ছে এই ইউনিটি গবেষণা বা উন্নয়ন ব্যবস্থা তারপরে আছে কিনা, তারপরে তার আছে কিনা সেটা না দিবেন। তারপরে অগ্নি নির্বাপক ব্যবস্থা কি এটা সেটা না দিবেন। বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কি সেটাও না দিবেন। এটি পরিবেশগত ছাড়পত্র আছে না, এটি পরিবেশগত ছাড়পত্র এটা শুধু শিল্প ক্ষেত্রে হবে, আর এটা বাকি সব ক্ষেত্রে কী হবে, অন্য সকল ক্ষেত্রে প্রযোজ্য নয় হবে। প্রতিষ্ঠানটি পরিবেশ ছাড়পত্র আছে না, এটা শুধু শিল্প কারখানার ক্ষেত্রে হবে, আর অন্য সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। প্রতিষ্ঠানটি ফায়ার সার্ভিস ছাড়পত্র আছে না সেটাও না দিবেন। টেইলারি কাজ করে মহিলা, এটা না। টিন ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার আছে কিনা সেটা কি দিবেন। তারপরে হচ্ছে ট্যাক্স মানে আইডেন্টিফিকেশন কেয়ার মানে আছে কিনা এটাও আপনি না দিবেন। তারপরে হচ্ছে ব্যাট মূল্য সংযোগ কর, সে যেহেতু সেলাই কাজ করছে না, সেলাই কাজ করে কেন তার কোনো ব্যাটের হুম ব্যাট থাকতেই পারে না। তারপরে হচ্ছে এটা নিবন্ধন কি এটা প্রযোজ্য নয়, আপনি ক্লিক করবেন, ঠিক আছে না। যে যারা দর্জির কাজ করে তাদের জন্য ব্যাট মূল্য সংযোগ কর নিবন্ধন এটা প্রযোজ্য নয়, আপনি ক্লিক করে দেবেন। বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার আছে এটা সেটা প্রযোজ্য নয় দিবেন। তারপরে হচ্ছে ওখানে হচ্ছে তার বাৎসরিক মানে মোট আয় কত, ধরুন আপনি যে সে টেলার কাজ করে টেলার কাজ করে তার মোট বাৎসরিক কত আয় হয়, তারপরে এক বছরে সেটা দিয়ে দেবেন, সে বিশ হাজার আয় করে, তারপরে তারপরে সামথিং। এরপর রয়েছে তার ব্যয় হয় কত, মানে তার বিশ হাজার আয় করতে গিয়ে কত টাকা ব্যয় হয়, মানে ব্যয়টা বলতে আপনার রয়েছে মানে সে সেলাই কাজে যে সুই সুতা ব্যবহার করে, তারপরে সে আপনার এটা নষ্ট জায়গা ঠিকঠাক করে মেরামত করে এক বছর ভিতরে সেটা ব্যয় বোঝাচ্ছে। তারপরে আপনার ইউনিটের নিবন্ধন কি সমস্যা আছে, অর্থাৎ উক্ত যে টেলারি করে করে তার ইউনিটের কী কী সমস্যা আছে, তার মূলধন অভাব হতে পারে, তার এটাই হচ্ছে সহজলভ্য ঋণের অভাব। আর যদি সমস্যা না থাকে তাহলে সমস্যা নাই, তার পর্যাপ্ত মূলধন অভাব আছে। তারপরে যেটা আমরা এগিয়ে এগিয়ে যান, আমরা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনি কী করবেন, এটা কী করবেন, এটা মানে সেভ করুন এবং জমা দিন। আর এখানে এসে সেভ করুন, মানে এটা সেভ হয়ে থাকবে, সংশোধন করলে আবার সংশোধন করতে পারবেন, কিন্তু আমরা সেভ ও জমা দিয়ে দেবো, মানে এটা সার্ভারে দিয়ে দিব। এই যেমন এটা ঠিক হয়ে গেছে। এভাবে আপনারা রেসিং টেরেসিং কি মানে টেইলারি কাজ যারা করে মানে দর্জির কাজ তাদেরটা এভাবে সমাধান করতে পারবেন। ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি আপনাকে উপকার আসে অবশ্যই শেয়ারটি সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।